নমস্কার। শনিবারের কবিতার অন্দরমহল থেকে আমি ব্রততী আজ আবারও আপনাদের মুখোমুখি। আষাঢ় মাস আমার খুব প্রিয় ঋতু। বর্ষার কবিতাও আমার আবৃত্তি করতে খুবই ভালো লাগে। আষাঢ় মাস প্রিয় কেন, তার একটা অবশ্য অন্য গোপন কারণ আছে। একসময় অবশ্য কারণটা গোপনই ছিল, এখন আর ততটা গোপন নেই। 11ই আষাঢ় আমার জন্মদিন। ছাত্রছাত্রীরা এখন সেটা উদযাপন করে। আগে বাবা মা, ছোটবেলার বন্ধুরা মিলে উদযাপিত হতো সেই দিন। তো দেখতে দেখতে তো আষাঢ় মাসে জন্মদিনটিও পেরিয়ে গেল। আসলে এখন যখন ছোটবেলার জন্মদিনের কথা মনে পড়ে, তখন ছোটবেলার বন্ধুদের কথা খুব মনে পড়ে। আর অবশ্যই তো বাবা মার কথা, ছোটবেলার সেই পরিবেশ, আমি, ভাই, বাবা মা, আমার সব পাড়ার বন্ধুরা, স্কুলের বন্ধুরা জড়ো হতো জন্মদিনের দিন আমাদের বাড়িতে। আর তখন অবশ্য খুব একটা কেক কাটার রেওয়াজ ছিল না। তখন মা পায়েস করতেন, কিছু খাবার বানাতেন, আর বন্ধুরা নানা রকম উপহার নিয়ে আসতো। তবে তার মধ্যে সবচেয়ে আমার প্রিয় ছিল বই, কবিতার বই, গল্পের বই, প্রচুর উপহার পেতাম বন্ধুদের কাছ থেকে। তো ছোটবেলার কথা ভাবতে ভাবতে মনে হচ্ছে যে আজকে মানসী নয়, খেয়া নয়, ক্ষণিকা নয়, অন্য কোনো কাব্যগ্রন্থ নয়, আজকে শিশু কাব্যগ্রন্থ থেকে একটি কবিতা আবৃত্তি করে শোনাবো। এই কবিতাটি ছোটবেলায় অনেক আবৃত্তি প্রতিযোগিতায় আমি আবৃত্তি করেছি এই কবিতাটা। আর শিশু কাব্যগ্রন্থ, তার প্রতিটি কবিতাই আমার তো প্রিয়ই, আমার মতো অনেকেরই খুব প্রিয়। আর এই কাব্যগ্রন্থ সম্পর্কে যখন একটু বড় হয়ে পড়েছি, তখন মনে হয়েছে এই কাব্যগ্রন্থের প্রতি পাতায় পিতৃহৃদয়ের যন্ত্রণা লুকিয়ে আছে। রবীন্দ্রনাথ শিশু কাব্যগ্রন্থ প্রকাশ করেন 1909। 1907 সালে কবির ছোট পুত্র শমীন্দ্রনাথের মৃত্যু হয়। শমী বেড়াতে গিয়েছিলেন তার বন্ধু সরোজের মামার বাড়িতে মুঙ্গেরে, সেখানে কলেরায় আক্রান্ত হয়ে অত অল্প বয়সেই শমী চলে যান পৃথিবী ছেড়ে। রবীন্দ্রনাথকে আসলে অনেক মৃত্যু যন্ত্রণা, মানে প্রিয়জনের বিয়োগ ব্যথা সহ্য করতে হয়েছে। শমী 24শে নভেম্বর চলে যান, ঠিক তার 5 বছর আগে শমীর মা কবিপত্নী মৃণালিনী দেবীর ওই একই দিনে মৃত্যু হয়েছিল। এই শিশুর কবিতায় মৃণালিনী দেবী এবং সমী নতুন রূপে ফিরে ফিরে এসেছিলেন রবীন্দ্রনাথের কলমে। খোকার খোকার মার কথা আমরা জানতে পারি শিশু কাব্যগ্রন্থের কবিতাগুলির মধ্যে দিয়ে। আলমোড়াতে কবি যখন তার মেয়ে রানীকে নিয়ে এসেছেন, রানী অসুস্থ, রানীর স্বাস্থ্যোদ্ধারের জন্য কবি আলমোড়ায় নিয়ে এসেছেন তাকে। রানী রোজ বাবার কাছে আবদার করতেন নতুন একটি কবিতা শোনানোর জন্য, আর রবীন্দ্রনাথ নতুন কবিতা লিখে মেয়েকে শোনাতেন যাতে তার যন্ত্রণার কিছুটা উপশম হয়। সেই সব কবিতাগুলো স্থান পেয়েছে শিশু কাব্যগ্রন্থে। আর সেই সব কবিতার নায়ক কিন্তু আমাদের খোকা, মানে সেই সমী। আমি যে কবিতাটি আজ আবৃত্তি করে শোনাবো, সেখানে খোকা মাকে জব্দ করার জন্য লুকোচুরি খেলছে আর কি। রবীন্দ্রনাথ নিজে যখন এই কবিতাটি আবৃত্তি করেছেন তখন তার একটি প্রাককথন আছে। তো রবীন্দ্রনাথ বলছেন সেখানে যে খোকা মাকে জব্দ করার জন্য কখনো খাটের তলায়, কখনো আলমারির পেছনে, আবার কখনো বা ওই ধোপা যে বাক্স থেকে ময়লা জামা কাপড় নেবে সেই থলির ভেতরে বা বাক্সের ভেতরে খোকা লুকিয়ে যাচ্ছে, কিন্তু কোনো বারই সে মাকে জব্দ করতে পারছে না, প্রত্যেক বারই মা তাকে খুঁজে পেয়ে যাচ্ছেন। তো সেবার খোকা প্ল্যান করেছে যে সে চাঁপা গাছে যদি চাঁপা ফুল হয়ে ফোটে তাহলে কিন্তু সে আর তার মা তাকে খুঁজে পাবে না, আর মা খুব জব্দ হবে। কবিতাটি আপনাদের অনেকেরই জানা, শোনাচ্ছি। আমি যদি দুষ্টুমি করে চাঁপার গাছে চাঁপা হয়ে ফুটি, ভোরের বেলা মাগো ডালের পরে কচি পাতায় করি লুটোপুটি, তবে তুমি আমার কাছে হারো, তখন কি মা চিনতে আমায় পারো? তুমি ডাকো খোকা কোথায় ওরে, আমি শুধু হাসি চুপটি করে। যখন তুমি থাকবে যে কাজ নিয়ে, সবই আমি দেখব নয়ন মেলে। স্নানটি করে চাঁপার তলা দিয়ে আসবে তুমি পিঠেতে চুল ফেলে, এখান দিয়ে পুজোর ঘরে যাবে, দূরের থেকে ফুলের গন্ধ পাবে। তখন তুমি বুঝতে পারবে না সে তোমার খোকার গায়ের গন্ধ আসে। দুপুরবেলা মহাভারত হাতে বসবে তুমি সবার খাওয়া হলে, গাছের ছায়া ঘরের জানালাতে পড়বে এসে তোমার পিঠে কোলে। আমি আমার ছোট্ট ছায়াখানি দোলাবো তোর বইয়ের পরে আনি, তখন তুমি বুঝতে পারবে না সে তোমার চোখে খোকার ছায়া ভাসে।
সন্ধেবেলা প্রদীপখানি জেলে যখন তুমি যাবে গোয়াল ঘরে, তখন আমি ফুলের খেলা খেলে টুপ করে মা পড়ব ভুঁয়ে ঝরে। আবার আমি তোমার খোকা হব, গল্প বলো তোমায় গিয়ে কব। তুমি বলবে দুষ্টু ছিলি কোথা, আমি বলবো বলবো না সে কথা। কি সুন্দর কবিতা না? কতবার হয়তো শোনা আপনাদের, বা আমিও কতবার বলেছি, কিন্তু যতবারই বলি আমার নিজের একটা অদ্ভুত ভালো লাগা কাজ করে। সেই ভালো লাগা থেকে আজকে এই কবিতাটি আপনাদের কাছে পৌঁছে দিলাম। এটা কিন্তু আমার জন্মদিন স্পেশাল। সকলে ভালো থাকবেন, আবার দেখা হবে আমার ইউটিউব চ্যানেলের মধ্যে দিয়ে আগামী শনিবার। অবশ্যই সঙ্গে থাকবেন।